মিষ্টি কুমড়া ভাইজা ছাড়া রান্না করলে খাইতেই চায় না, তারপরও কিছুই করার নাই। যেহেতু হাতে সময় নাই, আজকে আর ভাইজা রান্না করব না। আজকে চিংড়ি মাছটা ভুনা করে মানে কষাইয়ে তারপরে রান্না করব, কারণ মিষ্টি কুমড়া ভাজতেও অনেকটা সময় লাগে। আসসালামু আলাইকুম, বিসমিল্লাহির রহমানির রহিম। আশা করি আমার এই ভিডিওটা যে যেখান থেকেই দেখতেছেন আল্লাহর রহমতে ভালোই আছেন, আর আলহামদুলিল্লাহ মুইও ভালো আছি। আসলে আপুরা ভাইয়েরা কি জানেন, টাকা পয়সা এমনই একটা জিনিস যে টাকা পয়সা না থাকলে আপনজনেরা পর্যন্ত আপনারে মানে মূল্য দিবে না। আপনার খোঁজ খবর তো নেওয়া থাক দূরের কথা, যদি আপনি একটা ফোনও করেন তারা মনে করবে যে আপনি ফোন করছেন হয়তো তাদের কাছ থেকে টাকা চাওয়ার আশায় কিংবা কোনো সাহায্য সহযোগিতা চাওয়ার আশায়। আবার যদি অপর পিঠে দেখেন যে আপনি পরিস্থিতিতে পড়েন, তারপরও কিছু টাকা পয়সা আপনার আছে, সেটা নিয়েও তারা হিংসা করবে। আর এটাই বাস্তবতা। তারা কেন হিংসা করবে জানেন? যে আপনার দুই একটা টাকা আছে, প্রয়োজনে আপনি ওইটা দিয়ে চলতে পারবেন, আর নয়তো তাদের কাছে আপনার চাইতে হইতো, কথা শুনতে হইতো, তারা খোঁটা মাইরা কথা বলতো, এটা আপনাকে এখন বলতে পারবে না, এটা নিয়েও তারা হিংসা করে। আসলে কি জানেন, যে দিকেই যাইবেন সেই দিকেই অসুবিধা। আজকে টাকার প্রসঙ্গ কেন উঠছে জানেন? যখন সবচেয়ে একেবারে পরিস্থিতির সম্মুখে ছিলাম, একেবারে টাকার এত প্রয়োজন ছিল, তখনও আপনজনের কাছ থেকে ন্যূনতম সাহায্য সহযোগিতা তো থাক দূরের কথা, তাদের কাছে চাইয়াও একটা জিনিস আমি পাই নাই। এখন যখন দেখা যায় আল্লাহ রাব্বুল আলামিনের রহমতে বা যে কোনো কিছুতে অনেক পরিশ্রম করেও দুইটা টাকা ইনকাম করতেছি, তখন দেখা যায় অনেকেই সেইটা পছন্দ করতেছে না এবং তাদের কাছে ভালোও লাগতেছে না। আবার এমনও হয়, এমনও এমনও ফ্যামিলিতে হয় যে একতরফাভাবে মানুষ সম্পর্ক টিকিয়ে রাখে। আমি একটা পর্যায়ে একতরফাভাবে সম্পর্ক টিকিয়ে রাখার জন্য চেষ্টা করছি, কিন্তু মেইন কথা কি জানেন, আপনি যদি একেবারে মধ্যবিত্ত ফ্যামিলির হন, কারণ মধ্যবিত্ত ফ্যামিলির মেয়ে মানেই কি অনেক কথা শোনা। মেয়ের মার ক্ষেত্রে আর কি বলবো, সেটা ভাষায় প্রকাশ করার মতো না। এমনও মেয়ের মা আছে যে মেয়ে বিয়ে দেওয়ার পরে হয়তো একটা দিন সেই বাড়িতে শান্তিতে একবেলা ভাত খাইছে কি না, এরকমও মানে সন্দেহ আছে আমার জানা মতে, আমার অভিজ্ঞতা যে কথা বলে। কারণ কি, একটা ছেলে মানুষ করতে এমনটা পরিশ্রম হয় একটা মা বাবার, ঠিক তেমনি একটা মেয়ে মানুষ করতেও ওই মা বাবার ওই রকমই কষ্ট হয়। তারপরও আমাদের সমাজটা কেমন যেন। আপনার সফলতার গল্প সবাই শুনতে চাইবে, কিন্তু আপনার দুঃখে কারোর দুঃখ পাইবে এরকম মানুষ খুব কমই আছে। আপনি দুঃখের কথা বলবেন, ইমোশনালি মানে করবেন, সেটা মানুষ খুবই কম শুনতে চায়। কিন্তু আপনি সফলতার গল্প বলেন, দেখবেন সবাই আপনার গল্প শুনতে চাইবে। কিন্তু এই সফলতার পিছনে যে কত কষ্ট।